পৃথিবীতে মানুষ গান, কবিতা কিংবা ছন্দের মাধ্যমে ভালোবাসার বহিঃপ্রকাশ করে, আবার কখনো ছবি এঁকে প্রকাশ করে প্রিয় মানুষের প্রতি আবেগ। আইডলদের নিয়ে ভক্তদের এমন কর্মকাণ্ড নতুন কিছু নয়। পর্তুগালের উপকূলীয় শহর সিনত্রার রাস্তায় দেখা গেছে এমনই এক দৃশ্য। স্পেশাল ওয়ানকে নিয়ে আঁকা গ্রাফিতি নজর কাড়ছে সবার। হোসে মরিনিওকে বিবেচনা করা হয় সর্বকালের অন্যতম সেরা কোচদের একজন হিসেবে। ক্যারিয়ারে দায়িত্ব পালন করেছেন Chelsea, Inter Milan, Real Madrid, Manchester United সহ ইউরোপের বড় বড় সব ক্লাবে। ক্লাব ফুটবলের সব শিরোপাই জিতেছেন তিনি। সম্প্রতি ফিরেছেন নিজ দেশে, যেখানে ক্যারিয়ার শুরু করেছিলেন সেই বেনফিকার দায়িত্ব নিয়েছেন স্পেশাল ওয়ান। মরিনিওকে সম্মান জানাতেই সিনত্রার রাস্তায় দেয়াল চিত্র করেছেন শিল্পী ওয়াও কারভালহেইরো, যিনি একজন শৈলশিল্পী হিসেবেই পরিচিত। জানিয়েছেন নিজের অনুপ্রেরণার কথা।
Um bocadinho difícil em relação às condições meteorológicas, inclusive até hoje chover de manhã um dia muito vento durante os 3 dias, o que nunca facilitou um bocadinho o spray chegar à parede, para ninguém dar sempre aquele vento meteorológico.
Mourinho আবারও আসাটা বেনফিকার জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। ২৫ বছর পর পর্তুগালে ফিরেছেন তিনি। এই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে সম্মান ও শ্রদ্ধা জানাতেই আমি এই কাজটি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বছরগুলোকে ভুলে যেতে পারি না।
A parede também não estava em muito bom estado, é uma parede antiga.
এই দৃষ্টিকোণ থেকে আমি তাকে শিল্পের মাধ্যমে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছি।
E escolhi esta parede basicamente porque é um...
দেয়ালে স্পেশাল ওয়ানের মুখমণ্ডলের সঙ্গে রয়েছে তীক্ষ্ণ দৃষ্টির ঈগল, যা নির্দেশ করে বেনফিকার প্রতীককে। আর পেছনে ফুটিয়ে তোলা হয়েছে বেনফিকার মাঠ এস্তাদিও দা লুজের কাঠামো। কাজটি সম্পন্ন করতে বিভিন্ন প্রতিকূলতার কথাও জানান শিল্পী।
Inclusive muitas das pessoas que estão na Suíça, Cabo Verde, tive um grande feedback de muitas pessoas,
এটা শেষ করতে ৩ দিন লেগেছে। আবহাওয়ার জন্য একটু কঠিন ছিল। একদিন সকালে বৃষ্টি হয়েছিল। ৩ দিন খুবই বাতাস ছিল, যার ফলে দেয়ালে স্প্রে করাও একটু কঠিন ছিল।
inclusive as críticas como o mural não é qualquer tipo de área, sempre é suave.
দেয়ালটির অবস্থাও খুব একটা ভালো না। এটি একটি পুরনো দেয়াল। এই দেয়ালটি বেছে নেওয়ার মূল কারণ আমি প্রায় ২ দশক ধরে এখানে ছবি আঁকছি।
Mas no geral tenho tido um bom feedback.
দেয়াল চিত্রটি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত হয়েছে। বেনফিকার সাফল্য বা অন্য কোনো উদ্দেশ্য নয়, বরং মরিনিওকে তুলে ধরাই ছিল শিল্পীর মূল উদ্দেশ্য।
Na minha visão de artista, eu penso que seja uma coisa que para mim é um bocado indiferente, porque o que me motivou a fazer este mural não foi o sucesso do Mourinho ou isso, etc.
বেনফিকার সাফল্য বা অন্য কিছু নয়, দেয়ালচিত্র আঁকার পেছনে আমাকে অনুপ্রাণিত করেছিল Mourinho আসলে কে সেটাই তুলে ধরা।
Foi basicamente revelar quem é que foi o Mourinho, como já disse, e representando de uma maneira pela arte, de maneira que as pessoas percebam que a arte também é um motivo, é uma união, é uma coisa que as pessoas têm que perceber que não é.
তাকে শিল্পের মাধ্যমে উপস্থাপন করা, যেন মানুষ বুঝতে পারে শিল্প এক ধরনের ঐক্যের মাধ্যম। আমি আশা করি মানুষ এটাকে পছন্দ করবে। এমনকি Mourinho নিজেও যদি এটা দেখেন, তিনিও হয়তো পছন্দ করবেন।
গেল 18 সেপ্টেম্বর বেনফিকার দায়িত্ব নিয়েছেন Jose Mourinho. নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।